Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের দুর্দান্ত প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো আশিক কুরুনিয়ান, তাকে নিয়ে একটা দুর্দান্ত খুশির খবর বেরিয়ে আসলো। কি সেই খবর সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। জেরেমি মানজোরোকে 100% কনফার্ম করলো আপুইয়ার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। এর পাশাপাশি রাহুল কেপিকে নিয়ে কিন্তু দুর্দান্ত চমক দিচ্ছে চেন্নাইন এফসি। চেন্নাইন এফসি যেন থামতেই চাইছে না এবারে ট্রান্সফার উইন্ডোতে। ট্রান্সফার মার্কেটে রীতিমতো ঝড় তুলেছে, একের পর এক সাইনিং করছে তারা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করছে। এরপরে তারা কিন্তু রাহুল কেপিকে নিয়ে একটা বড় সড়ো চমক দিচ্ছে। তো সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেবো একটা দুর্দান্ত আপডেট নিয়ে, মোহনবাগানের আপডেট। তোমাদেরকে জানিয়েছিলাম আই লিগের ক্লাব আইজল এফসি থেকে একজন দুর্দান্ত মিজো ভারতীয় স্ট্রাইকারকে সই করিয়েছে মোহনবাগান। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা হয়নি। তো তার নাম লালরিন জোয়ালা লাল বিয়াকনিয়া। তো তাকে কিন্তু নিয়ে একটা বড় খুশির খবর বা একটা বড় চমক বেরিয়ে আসলো বলতে পারো। তিনি কিন্তু মোহনবাগান জুনিয়র টিমের সঙ্গে অনুশীলনে নেমে পড়লেন। এখনও কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। এদিকে তিনি কিন্তু মোহনবাগান জুনিয়র টিমের সাথে অনুশীলনে নেমে গেল, আর সেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। তো এটা একটা খুবই বড় চমক বলতে পারো। তো তোমাদেরকে গত দুটো ভিডিওতেই জানিয়েছিলাম মোহনবাগান তার ডিলটা ডান করে ফেলেছে। এখন তোমাদেরকে একদম 100% কনফার্ম প্রুফ দেখিয়ে দিলাম। এরপরে যদি কথা বলা যায় সেরিটন ফার্নান্ডেজকে নিয়ে, তো সেরিটন ফার্নান্ডেজ একজন ভারতীয় রাইট ব্যাক পজিশনের প্লেয়ার, 31 বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকায়। এফসি গোয়ার সঙ্গে তার চুক্তি শেষ হয়ে গিয়েছিল মে 31, 2024-এ, আর তার সঙ্গে কিন্তু এফসি গোয়া মাল্টি ইয়ার ডিল কিন্তু ডান করে নিল। বেশ কয়েকটা মরশুমের জন্য তাকে কিন্তু এফসি গোয়াতেই দেখা যাবে। তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে এফসি গোয়া। তো এফসি গোয়ার জন্য এটা একটা খুবই ভালো ডিসিশন বলতে পারো। এরপরে যদি আমরা কথা বলি রাহুল কেপিকে নিয়ে, রাহুল কেপি কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে দুরন্ত খেলে থাকেন। 24 বছর বয়সে একজন ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 1.6 কোটি টাকা। তিনি যে কেরালা ছাড়বে অনেক আগেই তোমাদেরকে একটা ভিডিওতে জানিয়েছিলাম। তো আজকে কিন্তু একটা খুবই ইন্টারেস্টিং আপডেট বেরিয়ে আসছে, রাহুল কেপির সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে চেন্নাইন এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে খুব দ্রুত এই সাইনিংটা কমপ্লিট করতে চলেছে চেন্নাইন এফসি এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দেবে। অলরেডি চেন্নাইন এফসি একাধিক প্লেয়ারকে তারা কনফার্ম করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এবার কিন্তু এই রাহুল কেপিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে। তো দেখা যাক চেন্নাইন এফসি রাহুল কেপির সাইনিংটা কমপ্লিট করতে পারে কি।
এরপরে যদি আমরা কথা বলি আপুইয়াকে নিয়ে, তো আপুইয়া একজন ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার, তাকে যে মোহনবাগান নেবে সেটা তোমাদেরকে এর আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তো যেমনটা খবর রয়েছে, আপুইয়া তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিকে thank you জানিয়ে দিয়েছে, আর মোহনবাগানে কিন্তু অলমোস্ট চূড়ান্ত হয়ে গেছে, একরকম কনফার্ম হয়ে গিয়েছে মোহনবাগানে এই আপুইয়া। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা খুব দ্রুত আসতে চলেছে। তো আপুইয়া তিনি কিন্তু মোহনবাগানে চূড়ান্ত হয়ে গিয়েছে। এর পাশাপাশি যদি কথা বলা যায় আশিক কুরুনিয়ানকে নিয়ে, দীর্ঘদিন চোটের কারণে মাঠের বাইরে ছিল এই আশিক কুরুনিয়ান। মোহনবাগান এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে দুরন্ত খেলে থাকে। তো সেই আশিক কুরুনিয়ান ফাইনালি বল পায়ে মাঠে অনুশীলন করতে নামলেন। তো তোমরা সেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, আশিক কুরুনিয়ান বল নিয়ে কিন্তু রীতিমতো মাঠে নেমে পড়েছে। তো এটা খুবই একটা ভালো খুশির খবর আশিক কুরুনিয়ানকে নিয়ে। সামনের মরশুম শুরু হওয়ার আগেই তাকে আমরা পুরো ফিট পাবো এবং মোহনবাগানের জার্সিতে মাঠ কাঁপাতে দেখতে পারবো। খুবই ভালো একটা খবর, এটার জন্য অবশ্যই একটা লাইক করে দিও। এরপরে যদি কথা বলা যায় একজন দুর্দান্ত স্প্যানিশ মিডফিল্ডারকে নিয়ে, যার সঙ্গে নাকি মোহনবাগানের একটা লিঙ্ক আপের খবর বেরোচ্ছে, সেই প্লেয়ারটির নাম হচ্ছে জাভি মার্টিনেজ। বর্তমানে তিনি কাতার এসসিতে খেলছে, দুর্দান্ত একজন প্লেয়ার, 35 বছর বয়সী স্প্যানিশ ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 9.6 কোটি টাকা। তাকে সম্ভবত মোহনবাগান নিতে পারে, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে আসছে। তো দেখা যাক এই প্লেয়ারটি ডিল ডান করতে পারে কি। তবে একরকম আপডেট বেরিয়ে আসছে এই ডিলটা ডান নাও হতে পারে, যেটা মার্কাস মার্গুলাহের তরফ থেকে জানানো হচ্ছে। তো দেখা যাক শেষমেশ কি কনফার্ম আপডেট আসে। এরপরে যদি কথা বলা যায় জেরেমি মানজোরোকে নিয়ে, তো জেরেমি মানজোরো আইএসএলের জামশেদপুর এফসির হয়ে দুরন্ত খেলেছে এই ফ্রান্সের মিডফিল্ডার। আর জেরেমি মানজোরোকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 32 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। তাকে নিয়ে কিন্তু দুর্দান্ত বাজিমাত করলো মুম্বাই সিটি এফসি। একদম কনফার্ম হয়ে গিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে 100% কনফার্ম হয়ে গিয়েছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে প্রায় 100% কনফার্ম, সেটা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ। তো জেরেমি মানজোরো তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে। সম্ভবত আলবার্তো নোগিয়েরার রিপ্লেসমেন্ট হিসাবে এই জেরেমি মানজোরোকে সই করিয়েছে মুম্বাই সিটি এফসি। তো এই সাইনিংটা কিন্তু খুবই দুর্দান্ত একটা সাইনিং আমার মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় জেরেমি মানজোরো কি মুম্বাই সিটি এফসির জন্য বেস্ট সাইনিং? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.